সালামু আলাইকুম সবাইকে। আমি আমার গত ভিডিওটাতে বলছিলাম যে পুঁইশাকগুলো হারভেস্ট করব। কিছু কিছু আমি এটা এটাকে আসলে হারভেস্ট করে নিয়েছি, ভিডিওটা আর করতে পারিনি কারণ এটা খুবই একদম এলোমেলোভাবে বিভিন্ন জায়গা থেকে যে লতাগুলো এসেছিলো সেগুলো দেখেন, এখান থেকে একটা কেটেছি, তারপর বিভিন্ন জায়গা থেকে আসলে ভেতর থেকে ভেতর থেকে কোথা থেকে যে বের হয়েছিল ওই ডাটাগুলো আসলে খুবই খুবই ডিফিকাল্ট ডিফিকাল্ট জায়গা থেকে বের হয়েছিল। আমি যেটা করবো, এই যে এরকম বড় বড় পাতাগুলো যে দুই তিনটা আসলে আসলে না আমি আর আসলে নিব না, এই পাতাগুলো রেখে দেব, কারণ একটা গাছের যখন অলরেডি কিছু হারভেস্ট করা হয় কোনো চারা থেকে, ওইটা একটু শকিং মোডে চলে যায়। হ্যাঁ, তো সেটা আমি চাইছি না এটা আর শকিং মোডে যাক, আর আর এটাতে কোনো শখ হোক। তবে মাশাআল্লাহ দেখেন অনেকগুলো এখানে লতা আছে, অনেকগুলো শাক আমি হারভেস্ট করেছি। যেটা আমি সবসময় করি, আমি পাতাগুলো ছাড়িয়ে, আমার বড় বোন শিখিয়ে দিয়েছেন, পাতাগুলো ছাড়িয়ে এই ডাঁটাগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে তারপরে একটু ভাপিয়ে তারপরে খুব সুন্দর করে ফোড়ন দিই, রসুন পেঁয়াজ দিই, খেতে খুবই ভালো লাগে। তো এই এটা এখন আমি হারভেস্ট করে নেব, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি নিয়ে এসেছি ভিডিওটা। আসলে হারভেস্ট করা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু কিছু কিছু চারা আছে যেগুলো খুবই ট্রিকি, যেমন এটার ভেতর ভেতর থেকে কেমন কেমন জায়গা থেকে আমার নিতে হবে, কাটতে হবে, সেটা একটা ট্রিকি বিষয়। তারপরেও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। এটার যেমন একদম আমি এখানে এখান থেকে কেটে নেব। আমি কাটার পরে আসলে আপনারা বুঝতে পারবেন যেটা আমি করেছি। এই যে এই যে এই ডালটা এখান থেকে কেটে নিয়েছি। এখন যেটা হবে, এই যে যে ছোট্ট একটা স্টেম আছে, এটা বড় হওয়ার সুযোগ পাবে। এই জায়গাটুকু আমি এখান পর্যন্ত কেটে নিতে পারতাম, কিন্তু যত বেশি ডাটা থাকে তত বেশি ভালো, তাহলে একটা যে শখ হয় সেটা হয় না। আর এই হচ্ছে দেখেন মাশাআল্লাহ কত বড় একটা ডাটা, খুবই ফ্রেশ দেখতে, খুবই সুন্দর। এটাকেও আমি আমার বোলটাতে রেখে দেব। নিচের এই যে একটা যেটা বলছিলাম খুবই সুন্দর করে হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কি এই ডাটাটা একদম এখান থেকে কেটে নেব কিনা, চিন্তার বিষয়, কারণ এটা এমনভাবে ঝুলে পড়েছে। না, আমি সেটাই করব ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এখান থেকে একদম ভেতর থেকে দেখেন এভাবে কেটে নেব। এখন যেটা হলো, আমার গাছটা খুব সুন্দর ওপেন হয়ে গেছে। এই উপরের এটা, এই যে এটা, এই ডাঁটিটাও কেটে নেব।
এতে করে চারাটা খুব সুন্দর করে ওপেন হয়ে যাবে। আর আসলে নিজের নিজে যখন ভিডিও করছি, করার সময় হারভেস্ট করা একটু ডিফিকাল্ট হয়, আমি বারবারই বলি। দেখেন মাশাআল্লাহ। আর যেটা করব, এটা এই স্টেমটা খুবই ছোট, দেখেন এটা খুবই ছোট, এটার আমি হয়তো দুই একটা পাতা, এই যে বড় বড় পাতা দুই তিনটা নিয়ে নেব, তাছাড়া আমি আর করব না। এখানে ছোট ছোট যে এটা, যেমন এই ডাঁটিটা জাস্ট এখন বেরোচ্ছে, এটার পাশেই যে ছোট, যেটা আমি বোঝাতে চাচ্ছি যে এইটা, যেটা আমি বোঝাতে চাচ্ছি যে এইটা, এই যে এটা দেখেন, এটা ঠিক আছে, এটা হারভেস্ট করার মতো, কিন্তু আমি করব না, কারণ পাশে এই সাথে আর দুইটা আছে, আরেকটু বড় হলে তখন আমি করব। যেমন এটাও আমি যেটা বলছিলাম, দেখেন এখান থেকে আমি চাইলে হারভেস্ট করতে পারি, কিন্তু আমি এটাকে আরেকটু বড় হওয়ার সুযোগ দেব। আর যেহেতু আমি অনেকটা কেটে ফেলেছি, অনেকগুলো পাতা নিয়ে ফেলেছি, চারাটা যেন আর কোনো শকে না চলে যায় সেটার দিকেও আমার খেয়াল রাখতে হবে, সেই জন্য আমি রেখে দেব। কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেকগুলো ডাল কেটে দিয়েছি। আর যেগুলো আমি বলছি যে যে ছোট ছোট এগুলো দেখবেন ইনশাল্লাহ আমি শেয়ার করবো আপনাদের সাথে কিছুদিন পরেই, এরা বেশ সুন্দর করে বেড়ে বেড়ে উঠবে। তো আজকে আমার ছোট্ট করে হারভেস্টিং ভিডিও, দেখেন মাশাআল্লাহ। আমি যেটা বলছিলাম যে আমার দুইটা চারা থেকে যদি আমি এতগুলো পুঁইশাক পাই, আর খুবই ফ্রেশ, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, গন্ধটা স্বাদে গন্ধে এত সতেজ, আপনি দোকান থেকে কিনে এনে সেটা কোনোদিনও, সেটা যদি অর্গানিকও আপনি কিনে আনেন, ধরেন কেউ বললো যে অর্গানিক আমি শপে এনে বিক্রি করছি, কিন্তু এই স্বাদটা আপনি পাবেন না, কারণ আমি ফ্রেশ কেটে, আমি যে আমার নিজের হাতে যত্ন করে মায়া করে শাকটাকে যত্ন করেছি, পানি দিয়েছি, তারপর ডালপালা ছেঁটে দিয়েছি, মরা ডাল মরা মরা পাতা থাকলে সেগুলোকে যত্ন করেছি। এই যে যত্ন করে একটা যে কষ্ট, তারপর সেইটি সেই কষ্টের ফল যেটা আমরা আসলে বলি, দেখেন ফল তো না, কষ্টের পাতা, শাক পাতা, কিন্তু কথার কথা, সেই কষ্টের ফল মাশাআল্লাহ। আমার এটা অনেক হেভি হয়ে গেছে বোলটা, শাকে ভর্তি। আমি আমার দুইটা চারা থেকে যদি আমি এত ফলন পাই, তাহলে আপনারা চিন্তা করেন আপনাদের কাছে যদি দুই তিনটা এরকম আরও থাকে তাহলে কতটা ভালো ফলন পেতে পারেন। তো আশা করি আমার হারভেস্টিং ভিডিও আপনাদের কাছে ভালো লাগলো। ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, যে কোনো কিছু করলে গাছপালা আমার চারাগুলো নিয়ে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগলো। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক, এই দোয়া আর শুভ কামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।